হাশরের ময়দানে কঠিন মুহূর্তের সময়, যে সময় নাকি বর্তমান সূর্য দেখছি আমাদের কত উপরে, তবু আমরা তাপ সহ্য করতে পারি না। একটু তাপ দিলে মাত্র 48 বা 40-এর উপরে গেলে আমাদের শরীর নষ্ট হয়ে যায়, ঘামতে থাকি। আর হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটাকে মাত্র আধ হাত উপরে এনে দিবেন। সূর্যের তাপে মানুষের মাথাগুলো, মগজগুলো, মাথার মগজগুলো টকবক করতে থাকবে। মাথার মগজগুলো বাতের মতো টকবক করতে থাকবে। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির যত বেশি গুনাহ হবে, সে ব্যক্তি ওই পরিমাণ ঘামের সাগরে হাবুডুবু খাবে। হাশরের ময়দানে যেই বান্দার যত বেশি গুনাহ হবে, ওই বান্দা হাশরের ময়দানে তত বেশি ঘামের সাগরে হাবুডুবু খাবে। কোন কোন বান্দার ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কোন কোন বান্দার ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে নাভি পর্যন্ত, কারো কারো ঘাম হবে বুক পর্যন্ত, কারো কারো ঘাম হবে গলা পর্যন্ত। আবার কেউ কেউ ঘামের সাগরে হাবুডুবু খাবে, কেউ কেউ ঘামের সাগরে হাবুডুবু খাবে। ওই মুহূর্ত এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, যেই সময়টাতে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সমস্ত দিকে, চারদিকে শুধু রৌদ্র আর তাপ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার আরশের ছায়া থাকবে। ওই আরশের ছায়ার নিচে আল্লাহ রব্বুল আলামিন সাত ধরনের ব্যক্তিকে, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা জায়গা দিবেন, স্থান দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জানিয়ে দাও নবী তুমি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার হাবিব, ও পয়গম্বর, ও বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, হাশরের ময়দানে কঠিন মুহূর্তের সময় যে যখন না কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করতে থাকবে, রৌদ্রের তাপে মাথার ঘামগুলো পায়ে পড়বে, কেউ কেউ ঘামের সাগরে হাবুডুবু খাবে। ওই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিন সাত ধরনের ব্যক্তিকে আমার আরশের নিচে ছায়া দান করবেন, আপনি এটা জানিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا যিল্লা ইল্লা যিল্লু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কঠিন মুহূর্তে যখন নাকি সূর্য মানুষের মাথার আধ হাত উপরে চলে আসবে, কোন কোন হাদিসে আছে এক হাত উপরে চলে আসবে, ওই কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। সূর্যের তাপ থেকে বাঁচার জন্য মানুষ জায়গা খুঁজবে, স্থান খুঁজবে, কোথায় গিয়ে পালানো যায়, সূর্য থেকে বাঁচা যায়, তাপ থেকে বাঁচানো যায়, বাঁচা যায়। তখন ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র সাত শ্রেণীর ব্যক্তিকে জায়গা দিবেন, স্থান দিবেন। তার মধ্যে 1 নম্বর হলো আল ইমামুল আদেল। ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ এমপি, মন্ত্রী, যারা দুনিয়াতে শাসন করেছে, শাসন কার্য চালিয়েছে, যদি তারা দুনিয়ার মধ্যে ন্যায়পরায়ণ শাসক থাকে, শাসক হয়ে থাকে, সকলের প্রতি একই বিচার করেছে, যার টাকা আছে তার যে বিচার করেছে, যার টাকা নাই সে দোষ করেছে, তারও একই বিচার করেছে, যে এমপি মন্ত্রী তার যে বিচার করেছে, যে আদনা কৃষক তারও এই বিচার করেছে, সকলের প্রতি একই নজর দিয়েছে, সকলকে একই চোখে দেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইমামকে, ওই শাসককে, ওই প্রধানমন্ত্রীকে, ওই শাসককে, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তের সময় তার আরশের নিচে ছায়া দিবেন। বলে সুবহানাল্লাহ। 2 নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তিরা, যে ব্যক্তিদেরকে আল্লাহ অনেক জায়গায় বলেছে, যাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গায় অনেক হাদিস বলে গেছে। 2 নম্বর ব্যক্তি হলো যুবক ভাইয়েরা। কি ভাইয়েরা? যুবক শ্রেণী যারা আছে, যুবক ভাই, যুবক, ওই যুবক ভাইদেরকে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুবক ভাইগুলো, যে যুবক উম্মতগুলো দুনিয়ার জমিনে তার যৌবন কালটাকে, তার যৌবন কালটাকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর গোলামিতে কাটিয়েছে, আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়েছে, যে যুবক ভাই দুনিয়ার জমিনে তার চক্ষু দিয়ে নগণ্য কোনো জিনিস দেখে নাই, কোনো খারাপ জিনিস দেখে নাই, এই চক্ষু দিয়ে কোরআন পড়েছে, যে যুবক ভাই তার কপালকে দুনিয়ার জমিনে একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সাজদায় লুটিয়ে পড়েছে, যে যুবক ভাই দুনিয়ার জমিনে কপালকে আল্লাহ ছাড়া কারো সামনে নত করে নাই, যে যুবক ভাই তার যৌবন কালটাকে, তার যৌবন বয়সটাকে আল্লাহর গোলামিতে কাটিয়েছে, কোরআন তেলাওয়াতে কাটিয়েছে, জিকির আজকারে কাটিয়েছে, মাহফিলে এসে কাটিয়েছে, ওলামায়ে কেরামদের সাথে থেকেছিল, মাদ্রাসার সাথে থেকেছিল, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, নামাজে ছিল, নফল নামাজ পড়েছে, নফল রোজা রেখেছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, ওই সমস্ত যুবক ভাইদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তের সময় তার আরশের নিচে ছায়া দিয়ে বলে সুবহানাল্লাহ।
3 নম্বর শ্রেণী, 3 নম্বর ব্যক্তি হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বর শ্রেণী হলো ওই ব্যক্তিরা, ওই মুসল্লিনে কেরাম, ওই নামাজি ব্যক্তিরা, ওই মুসলমানগণ, যেই ব্যক্তি, যেই মুসলমানের অন্তরটা মসজিদের মধ্যে ঝুলন্ত ছিল, অর্থাৎ সে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গেছে, সে আসর পড়ে মসজিদ থেকে বের হয়ে গেছে, তার মন কাঁদতেছে কখন সে আবার মসজিদে যাবে, আবার গিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে, কখন সে মসজিদে গিয়ে আবার বসবে, মসজিদে গিয়ে জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে। তার মন বাজারে বসে না, তার মন বাড়িতে বসে না, তার মন আড্ডায় বসে না, তার মন গীবত শেখাতে বসে না, তার মন শুধু মসজিদের জন্য কাঁদে। মসজিদে যেতে চায়, মসজিদে গেলে তার ভালো লাগে, মসজিদে গেলে তার মনটা ভালো লাগে, মসজিদে গেলে সে শান্তি পায়। ওই মুসলমান, ওই মুসল্লিকে, ওই নামাজি ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তের সময় তাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। 4 নম্বর ব্যক্তি হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বর ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, যেই দুই ব্যক্তি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আবার একে অপরকে আল্লাহর জন্য ছিন্ন করে দিছে, সম্পর্ক করছে আল্লাহর জন্য, বন্ধুত্ব করছে আল্লাহর জন্য, আবার বিচ্ছিন্ন হয়েছে আল্লাহর জন্য, একসাথে হয়েছে আল্লাহর জন্য, বিচ্ছিন্ন হয়েছে আল্লাহর জন্য। এমন দুই শ্রেণীকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন। বলে সুবহানাল্লাহ। 5 নম্বর ব্যক্তি, ورجل دعتهم امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله। আল্লাহ রব্বুল আলামিন 5 নম্বর ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, যেই যুবক ভাইকে এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ডাকছে, এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এক যুবক ভাইকে ডাকছে তার সাথে খারাপ কাজ করার জন্য, তার সাথে অবৈধ কাজে মিলিত হওয়ার জন্য, তার সাথে অনন্দিত কাজ করার জন্য, অনৈতিক কাজ করার জন্য। কিন্তু যুবক ভাই বড় আল্লাহওয়ালা, ওই পুরুষ বড় আল্লাহওয়ালা, ওই পুরুষ আল্লাহকে ভয় পায়, আল্লাহকে মানে, ইসলামকে বড় ভালোবাসে। সে সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
না, না, আমি তোমার সাথে কোনো খারাপ কাজ করতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভালোবাসি, আমি পরকালকে ভয় করি। আমার পরকালে জান্নাতও আছে, জাহান্নামও আছে। আমি জানি না যে তোমার কাছে এই কাজটা করি, তোমার কাছে তোমার সাথে খারাপ আচরণ করি, খারাপ কাজে লিপ্ত হই, হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন এই খারাপ কাজের জন্য আমাকে জাহান্নামে লিপ্ত করতে পারে, আমাকে জাহান্নামে ফেলাতে পারে। অতএব আমি তোমার সাথে কোনো খারাপ কাজ করতে পারবো না, কোনো মন্দ কাজে জড়িত হতে পারবো না, অবৈধ কাজ করতে পারবো না, অনৈতিক কাজ করতে পারবো না। যে যুবক ভাই এরকমভাবে দুনিয়ার জমিনে খারাপ মহিলা ডাকার পরও, একটা সুন্দর মহিলা ডাকার পরও, সুশ্রী মহিলা ডাকার পরও, ডাগর ডাগর চোখওয়ালা মহিলা ডাকার পরও সে নিজেকে সংযত রেখেছে, নিজেকে মহিলা থেকে বাঁচিয়ে রেখেছে, মহিলার সাথে অপকর্ম লিপ্ত হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের উপর খুশি হয়ে, ওই পুরুষের উপর খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে তার আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন 6 নম্বরে যেই ব্যক্তিকে, যেই বান্দাকে তার আরশের নিচে ছায়া দিবেন, সে হচ্ছে, ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه। আল্লাহ রব্বুল আলামিন 6 নম্বরে ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় দান করেছে, মসজিদ মাদ্রাসায় দান করেছে, লিল্লাহ বোর্ডিংয়ে দান করেছে, মাদ্রাসার মধ্যে দান করেছে, রাস্তাঘাট করে দিয়েছে, কিন্তু এমন গোপনভাবে দান করেছে, এমন গোপনভাবে দান করেছে, কেউ দেখে নাই, তার ডান হাত দান করেছে কিন্তু বাম হাত টের পায় নাই, এমন গোপনতার সাথে দান করেছে যে গোপনভাবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে দুনিয়ার জমিনে আল্লাহর ঘরে দান করেছে, আল্লাহর ঘরে টাকা পয়সা দিয়েছে, আল্লাহর ঘর মসজিদ বানিয়েছে, আল্লাহর নবীর ঘর মাদ্রাসা বানিয়েছে, মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দিয়েছে, গরিব মিসকিনকে টাকা পয়সা দিয়েছে, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে ওই ব্যক্তিকে, ওই পুরুষকে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে কঠিন মুহূর্তের সময়, যেই সময় নাকি আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবে দেন। 7 নম্বর, 7 নম্বর আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, যেই ব্যক্তি ورجل ذكر খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহ রব্বুল আলামিন 7 নম্বরে ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, যেই বান্দা, যেই বান্দি, যেই নবীর উম্মত, যেই আল্লাহর গোলাম, যেই যুবক ভাই আল্লাহর জমিনে বেঁচে থাকা অবস্থায়, দুনিয়ায় থাকা অবস্থায়, একান্তে গোপন অবস্থায়, রাত্রিবেলা যখন কেউ দেখে না, কেউ দেখে না, একমাত্র আল্লাহ দেখতেছে, ওই সময় নিজের ঘরের মধ্যে, মসজিদের মধ্যে বসে বসে নীরবে আল্লাহ, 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 আল্লাহ জিকির করতেছে। আর আল্লাহর জিকির করতে করতে তার অন্তরে আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা চলে আসছে, আল্লাহর প্রেম চলে আসছে, আল্লাহর মোহাব্বত চলে আসছে। আল্লাহর জিকির করতে করতে তার মনটা গলে গেছে, তার মনে আল্লাহর প্রেম উতলে উঠেছে। সে ততক্ষণে মন উতলে ওঠার কারণে, তার মনে ভালোবাসা আল্লাহর থাকার কারণে, তার মনে আল্লাহর ভালোবাসা থাকার কারণে তার চোখ বেয়ে পানি পড়তেছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পানি কবুল করিয়া, তার চোখের পানিকে জরিয়া করিয়া হাশরের ময়দানে ওই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। আমরা কে কে আছি আল্লাহ জিকির করতে? আল্লাহ সকলকে মৃত্যু পর্যন্ত আল্লাহ জিকির করে জিহ্বাকে তরতাজা রাখার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। হাশরের ময়দানে যখন কেউ কাউকে চিনবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাশরের ময়দানে ভাই পালিয়ে যাবে, মা পালিয়ে যাবে, বাবা পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, সন্তানও পালিয়ে যাবে, কেউ কাউকে চিনবে না। সকলে ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, হায় আমার নিজের কি অবস্থা হবে, আমি কি জান্নাতি না জাহান্নামী, সে চিন্তায় পড়ে যাবে। কেউ কারো পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে যদি আমরা আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চাই, আমরা আল্লাহ তাআলা সন্তুষ্ট বান্দা হতে চাই, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা জিকির করা লাগবে, আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহ তাআলা খুশি করে মরতে হবে, আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করে মারা লাগবে। এই জন্য ভাই একটা নিয়ত করি, যেখানে থাকি না কেন, যেই অবস্থায় থাকি না কেন, আল্লাহর দেওয়া ফরজ বিধান নামাজ ছাড়বো না, ঠিক কিনা? নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে? নামাজ কাজা করলে গুনাহ আছে না নাই? নামাজ কাজা করলে গুনাহ আছে না নাই? কঠিন গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।
আমি এখন ইনশাআল্লাহ আমার মা বোনদের সম্পর্কে একটা হাদিস বলে ইনশাআল্লাহ বয়ান শেষ করে দিচ্ছি। মা বোনদের সম্পর্কে একটা হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। এই হাদিসটি মেশকাতে আছে, মেশকাত সহ আরো অন্যান্য বুখারী, তিরমিজি, মুসলিম শরীফের সকল কিতাবে আছে হাদিসটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت زوجها فلتدخل من أي أبواب الجنة شاءت. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মহিলা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক নিয়মে, সঠিক টাইমে পড়বে, সঠিক সময়ে পড়বে এবং রমজান মাসের রোজা আদায় করবে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, সংরক্ষণ করবে, রক্ষণাবেক্ষণ করবে, যেখানে সেখানে লজ্জাস্থানকে মিলিয়ে দিবে, মিটিয়ে দিবে না, এবং স্বামীর আনুগত্য করবে, স্বামীকে মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাশরের ময়দানে বলবে, হে বান্দি, তোমার জন্য জান্নাতের আটটি দরজা খোলা আছে, তোমার যেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মন চায়, জান্নাতে ঢুকতে মন চায়, তুমি সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাও। বলে আলহামদুলিল্লাহ। এই জন্য মা বোন যারা আছেন, স্বামীকে আনুগত্য করবেন, নামাজ পড়বেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন।